এক অবিচ্ছেদ বন্ধন, যে ভাইকে সবসময় আগলে রাখে। ভাই বোন মানে সারাদিন মারপিট, তারপর মায়ের কাছে বকা খাওয়া। সৌভাগ্যবান সে যার একটা বড় ভাই আছে এবং বড় একটা বোন আছে। বোন মানে ছোট শব্দটি অনেক বড় পাওনা। বোন মানে আল্লাহ দেওয়ার স্পেশাল গিফট, যার সবার ভাগ্য থাকে না। ভাই বোন মানে দূরে গেলে মিস করা, কাছে থাকলে জর্গা করা। সবচেয়ে কিউট সম্পর্ক কোনটা জানতে চান? ভাই বোনের সম্পর্ক। বোন মানে সব কিছু শেয়ার, বোন মানে ভরসা, বোন মানে আম্মুর মতো আদর। বড় ভাই মানে নিজে না হেসে ছোট ভাই বোনের মুখে হাসি ফোটানো। একজন বোন খুব ভালো করে জানে কিভাবে তার ছোট ভাই বোনদেরকে আগলে রাখতে হয়। তোমার মূল্য আর কেউ না বুঝলেও তোমার বোন ঠিকই বুঝবে। শুধুমাত্র একজন বড় ভাই বাবার অভাব পূরণ করতে পারে। বড় বোন মানে দ্বিতীয় মা, আবদারের আরেকটা ভান্ডার। ভাই বড় ধন, রক্তের বাঁধন, যদি পাথর হয় নারীর কারণ। ভাই আর বোনের সম্পর্ক হলো টম অ্যান্ড জেরির মতো। এরা মারামারি করবে, এরা ঝগড়া করবে, এরা একে অপরকে ছাড়া থাকতে পারবে না।